কাতারে কর্মসংস্থান সংকট ভয়াবহ আকার ধারণ করেছে। বিশেষ করে যারা ফ্রি ভিসায় দেশটিতে গেছেন তারা কোনো কাজ পাচ্ছেন না। হাজার হাজার বাংলাদেশি বেকার হয়ে পড়েছেন। দেশ থেকে টাকা নিয়ে থাকা খাওয়ার খরচ জোগাতে হচ্ছে। অনেকে দেশে ফিরে যাচ্ছেন। তারপরও ভাগ্য গড়ার আশায় বাংলাদেশিরা কাতারে পাড়ি জমাচ্ছেন।
এই দৃশ্য দেখে মনে হবে যেন বিয়ে বাড়িতে খাবার খাচ্ছেন এই যুবকরা। আসলে এটি কোনো বিয়ে বাড়ি নয়, দোহার শেখ আল আজিজ এলাকার একটি বাংলাদেশি রেস্টুরেন্টের চিত্র এটি। এভাবেই সন্ধ্যা নামতে রেস্টুরেন্টগুলোতে ভিড় করেন বাংলাদেশিরা। একসাথে চলে খাওয়া দাওয়া, গল্পগুজব। তবে এর ঠিক ভিন্ন চিত্রটিও দেখা মেলে শহরের অলিতে গলিতে। বহু বাংলাদেশির কাজ নেই, তাই প্রায় অনাহারে অর্ধাহারে দিন কাটে তাদের। এমন অনেকেই আছেন মাসের পর মাস কাজের জন্য হন্যে হয়ে ঘুরছেন, কিন্তু কিছুতেই মিলছে না চাকরি নামের সেই সোনার হরিণ। বাংলাদেশ থেকে টাকা এনে খাবার আর বাসা ভাড়া জোগাচ্ছেন কেউ কেউ।
আমি এখানে পাঁচ ছয় বছর আছি, কিন্তু এখন যে কাজের অবস্থা, আগে অনেক ভালো ছিল, বর্তমান কাতারে কাজের খুব সংকট।
তো যারা বাংলাদেশ থেকে আসবেন, আমার মতে বুঝে শুনে আসবেন বা ওই কোম্পানিতে কাজ আছে কিনা।
তবে এ বিষয়ে কাতার বা বাংলাদেশ সরকার দায়ী নয় বলে জানান বাংলাদেশি শ্রমিকরা। এজন্য তারা দায়ী করছেন দালাল চক্র ও যিনি জেনে শুনেও কাতারে যাচ্ছেন তাদের।
দোষ কিন্তু সরকারের দিলেই এটা হইল ভুল ধারণা কথাবার্তা, কারণ সরকার কোনো এখানে আসি চাইয়া থাকে না যে কাজ কাম আছে কিনা না আছে।
যদি কোম্পানি বিষয়ে নিয়ে আসে, চাকরি কনফার্ম করে, এটাই সবচেয়ে বেটার, কিন্তু ফ্রি বিষয়ে আসাটা উচিত না।
মূলত কোম্পানি ভিসা নিয়ে গেলে তেমন কাজের অসুবিধা নেই কাতারে, তবে ফ্রি ভিসা নিয়ে যারা যাচ্ছেন তারাই পড়ছেন বিপদে। এই ক্যাটাগরির ভিসায় যেতে নিষেধ করেছেন কাতারে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম।
ভুলিয়ে ভালিয়ে না, যিনি আসছেন উনি খুব ভালো করে জানেন যে এখানে আসলে কোনো কাজ নেই। এখানে আসার পরে উনি তিন হাজার রিয়াল বছরের বিনিময়ে উনি ফ্রি ভিসায় আলাদা করে কাজ করবেন, এটা উনি খুব ভালো করে জানেন। তো সেই জন্য এটা আসলে দুই পক্ষের, এই যে আমরা সোকল দালাল বা মিডলম্যান যাদেরকে বলি, সেই দালালদের সাথে এবং যারা মানে বাংলাদেশি যারা আসছেন তাদের সাথে একটি সম্মতির ভিত্তিতেই কিন্তু এই আনহোলি অ্যালায়েন্সটা হচ্ছে।
তিনি বলেন, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্নভাবে সতর্ক করার পরও মানুষ কাতারে আসছে।
ওই ঝুঁকি নিয়ে কাতারে অনেক টাকা খরচ করে কাতারে আসতে চায়, হয়তো মনে করে যে হয়তো সামাজিক যেহেতু এখানে একটি সুরক্ষা আছে, দুই নম্বর হলো এখানে ধর্মীয় একটি কমিউনিটি আছে এবং নিরাপত্তার, সে পুরুষ এবং নারী সবার জন্য নিরাপত্তা খুবই সুনিশ্চিত। এই কারণে হয়তো কাতার তাদের কাছে একটি আকর্ষণীয় হয়তো জায়গা কাজের জন্য, কিন্তু তারপরেও আমরা সর্বতোভাবে দূতাবাসের পক্ষ থেকে এবং আমি কমিউনিটিরও যারা আছেন তাদের সবাইকে নিয়ে আমরা সবসময় কিন্তু এই প্রচারণা চালাই যে এখানে ওই রকম কাজ নেই।
নজরুল ইসলাম বলেন, পঞ্চাশ বছরের যে উন্নয়ন কাজ কাতারের করার কথা ছিল তা তারা পনেরো বছরে করে ফেলেছে। তাই এই মুহূর্তে তাদের সামনে বড় কোনো উন্নয়ন প্রকল্প নেই।
পঞ্চাশ বছরের যে ডেভেলপমেন্ট বা উন্নতি হওয়ার কথা সেটা ওনারা পনেরো বছর করে ফেলেছেন। এখন এই মুহূর্তে সামনে আর বড় বড় কোনো রকম কোনো উন্নয়ন প্রকল্পও নেই। তো সেই জন্য কিন্তু আমরা সবসময় বাংলাদেশিদেরকে সতর্ক করে দিচ্ছি যে এখানে না আসতে। এরপরেও ওনারা আমি দেখছি অনেকেই আসছেন। এখন সেই বিষয়ে কিন্তু যারা নাকি বাংলাদেশি যারা প্রার্থী তাদেরকে নিজেরা যদি অ্যাওয়্যার না হন তাহলে খুব ডিফিকাল্ট আমাদের পক্ষ থেকে আর কিছু করা।
কাতারে এই মুহূর্তে কাজ নেই, কাজের জন্য হাহাকার, পথে পথে ছুটছেন যারা এখানে এসছেন কাজের জন্যে, তারা বসে বসে খাচ্ছেন বাড়িতে থেকে টাকা এনে, এমনটি বলছেন। এবং এই তাদের দুর্দশার জন্য এক শ্রেণীর দালাল চক্র দায়ী বলে মনে করছেন সবাই। তাই তাদের ফাঁদে পা না দিতে পরামর্শ দিয়েছেন এখানকার অ্যাম্বাসেডর সহ এখানকার কমিউনিটি নেতারা। Shamim Ahmed, Doha, Qatar.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।